তো দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা সারা দেশের প্রায় ৬ লক্ষ শিক্ষকের একটা প্রাণের দাবি, যৌক্তিক দাবি, সামান্যতম দাবি রাষ্ট্রের কাছে করা হয়েছে। সেই দাবি নিয়ে আজকে ৩ থেকে ৪ মাস ধরে টালবাহানা চলছে সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে। আমাদেরকে কোনো ইতিবাচক কোনো সাড়া সরকার এখনও দিচ্ছে না, বারবার টালবাহানা করছে। সেই পেছনের ফেসিবাদের মতো আমাদেরকে আজকে এই মহাসমাবেশে এত বড় বিশাল সর্বকালের স্মরণীয় একটা মহাসমাবেশ, এখানে প্রতিবাদ সমাবেশ হচ্ছে। সারা দেশের শিক্ষকরা এসে যখন রাস্তায়, ঢাকার রাজপথে এসে রক্ত দিয়েছে, পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, সেই সংবাদ, সেই চিত্র যখন সারা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে গেছে, সকল মানুষের বিবেক ব্যথিত হয়েছে, জাগ্রত হয়েছে, মানুষ, শিক্ষকগণ সব ছুটে এসেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা ছুটে এসেছে তাদের শিক্ষকদের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রতিবাদ সভা বের হচ্ছে, জেলায় জেলায় উপজেলায় আজকে মানববন্ধন হচ্ছে, প্রতিবাদ সভা হচ্ছে। আজ সরকার তারপর তার টনক নড়ছে না। এই শহীদ মিনারে লাখো শিক্ষকের সমাবেশে হঠাৎ করে ফ্যাসিস্ট হাসিনার মতো এখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এখান থেকে কোনো মিডিয়া যেন কোনো প্রচার করতে না পারে, এখানকার বাস্তব চিত্র যেন বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে তুলে ধরতে না পারে। আমাদেরকে আড়াল করে রাখার জন্য, আমাদেরকে গোপন করে রাখার জন্য এই অপচেষ্টা করা হচ্ছে, যা ফেসিবাদ সরকারের পুনরাবৃত্তি মাত্র। আমরা অনতিবিলম্বে মন্ত্রণালয় থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, অনতিবিলম্বে আমাদের ইন্টারনেট সেবা চালু করুন, আমাদেরকে জাতির কাছে প্রকাশ করুন, আমাদের দাবিগুলো তুলে ধরার জন্য মিডিয়াকে সহায়তা করুন। আমরা সারা দেশ থেকে ছুটে এসেছি চলে যাবার জন্য নয়, আমরা ছুটে এসেছি দাবি আদায় করে যাওয়ার জন্য। আমরা দাবি আদায় করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু পরিবর্তনের হাওয়ায় বাংলাদেশ দুলছে, আমরা সেই পরিবর্তনের স্বচ্ছতাকে কাজে লাগাতে চাই। আমরা অনতিবিলম্বে ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন নিয়ে আমরা আজকের ভিতরে চলে যেতে চাই এবং কালকে আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই শিক্ষার মান বজায় রাখার জন্য। যেহেতু সামনে আমাদের এসএসসি পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা চলে আসছে, বৃত্তি পরীক্ষা চলে আসছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় পাঠদানের সময়। এখন সরকার টালবাহানা করলে শুধু আমাদেরই নয়, পুরো জাতির ক্ষতি হবে। আমরা আশা করব জাতির দিকে তাকিয়ে, কোমলমতি শিক্ষার্থীদের দিকে তাকিয়ে, আমাদের দন্যতার দিকে তাকিয়ে সরকার নমনীয় হবেন, আমাদের প্রতি মহানুভব হবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। সবাইকে আবার ধন্যবাদ। দয়া করে আমাদের নেট খুলে দিন, আমাদের ইন্টারনেট চালু করে দিন, আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদের অবস্থানটাকে তুলে ধরুক, আমাদেরকে জাতির কাছে তুলে ধরুক। আপনারা দেখেন আমরা কোথায় আছি। দয়া করে আমাদের ইন্টারনেট চালু করে দিন। সবাইকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।